চাচারা, আপনারা আমার লগে দোয়া করেন আমি যেন সারা জীবন আপনাকে সেবা করতে পারি আর এইভাবে চা খাওয়াইতে পারি।
বাজান, একদম সঠিক সিদ্ধান্ত নিচ্ছ, তবে পজিশনটা ভালো দেখে নিও, বাজারের কাছে হইলে ভালো হয়।
কাকা বুঝি নাই কি এর পজিশন?
কেন হয়েছে তুমি না কইলা সারা জীবন আমাকে চা খাওয়াইবা, চায়ের দোকান দিবা না?
আপনাকে চিন্তা ভাবনা তো নিম্নমুখী কিনলিগা, এই চিন্তা ভাবনাটা ঊর্ধ্বমুখী করন যায় না। হ্যাঁ, পাশের দেশ বেটা চা বানাতে বানাইতে প্রধানমন্ত্রী হয়েছে, আপনি তো আমার লগে দোয়া করতে পারতেন, কইতে তো পারতেন যে বাজান তোমার লগে দোয়া করে দিলাম, তুমি প্রধানমন্ত্রী নাও, তুমি চেয়ারম্যান নাও, পারতেন না দোয়া করতে? হ্যাঁ।
ও তাইলে তুমি চেয়ারম্যানের নির্বাচন করবা?
চাচা আপনি একদম ঠিক ধরছেন, আগামী নির্বাচনে আমাদের আশিক ভাই চেয়ারম্যান পদপ্রার্থী, তারে কেউ হারাইতে পারবে না, এটা আমরা সবাই জানি। কিন্তু আপনাদের মতো মুরব্বীরা যদি খাস দিলে দোয়া করে তাহলে তারে ঠেকানোর মতো কোনো মানুষই নাই।
না লাগে লাগে দোয়াটা লাগে।
এই তুমি না মায়ের দোয়া স্পোর্টিং ক্লাবের সভাপতি পদে নির্বাচন করছিলা, যে ক্লাবের 30 জন সদস্য ছিল, এর মধ্যে ভোট পাইছে একটা, শুধু তোমার বাট কই, আবার তুমি করবা চেয়ারম্যানের নির্বাচন?
কাকা আপনার চা খাওয়ান লাগবো না, হেয়ার বিল দিব। এই হ্যাঁ বাইর কর, নাহলে তোকে কিন্তু থাপড়াবো আমি।
এই কাকা আপনি বাইরে হন।
এই আস্তে, কেউ বাইরে বলা, কে কারে থাপ্পড় দিয়া চুপ করাই যাচ্ছে? হ্যাঁ, এইভাবে তো বাক স্বাধীনতা হরণ করা হইতেছে, এটা তো অন্যায়। আমি ইলেকট্রনিক মিডিয়া এবং প্রিন্ট মিডিয়ার মাধ্যমে পুরো দেশবাসীকে জানিয়ে দিতে চাই, আমার এলাকায় আমি চেয়ারম্যান হওয়ার পর থেকে সবার বাক স্বাধীনতা আমি স্থাপন করব। আমি বেঁচে থাকতে কেউ কারো বাক স্বাধীনতা হরণ করতে পারবে না। সবাই আলোচনা করবে, সমালোচনা করবে, এভাবে আমাদের দেশ এগিয়ে যাবে। পুরো দেশবাসীকে জানিয়ে দিতে চাই।
এ বেটা বুঝ যাত্রালি দিস.
হাতেগুলো কি কাকা?
লাল চা খাইতেছি, আশিক খাওয়াইলো, ও নাকি ওই চেয়ারম্যানের নির্বাচন করবো, এই লেগে আমাকে লাল চা খাওয়াইতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কি এই গরিব করবো নির্বাচন? রং চা খাওয়া? নো রং চা, অনলি কফি। এখন থেকে শুধু কফি খাওয়া হবে। যাবে সবাই কাপুচিনো ঢালো।
তোর মাথার মধ্যে কফির ব্যাপারটা এলো না কে?
ভাই, তুই তো কোনো সময় কফি খান, এই রং চা খান।
আমি চেয়ারম্যান হওয়ার পর থেকে এখানে কোনো চা চলবে না, অনলি কফি চলবে। পুরো ইউরোপিয়ান স্টাইলে চলবে, ইটালির স্টাইলে।
কই কাপে তো চিনি দিল না।
ও চাচা, কাপেসিনো দিব না, এটা হচ্ছে কাপুচিনো, মানে বিদেশি চা, বিদেশি কফি আর কি। হ্যাঁ, খাইলে বুঝবেন।
এবারে এই দিছস যে, এ কাকা বুঝা খাইতেছেন, আজকে খাইতেছেন প্রথম 3 দিন তো বাথরুম যাওয়া অফ হয়ে যাবো কা, 4 নম্বর দিন কত দিবেন যাবেন মইরা ফালান, এটি খাওয়া লাগবো না, ফালান। হ্যাঁ দিলে খাইতে হইব।
আবার দে।
তুই আবার দে।
প্রিয় গ্রামবাসী, আমি চেয়ারম্যান হওয়ার পর থেকে এই ধরনের চিহ্নিত সন্ত্রাসীদের এই গ্রাম থেকে তুলে তুলে বের করে দেবেন ইনশাআল্লাহ।
তালি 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 তালি।
আপনারা সুন্দর করে মন দিয়ে কফি খান এবং আপনাদের কফি পছন্দ হয়েছে, এই জন্য আমার খুব ভালো লাগছে। আমি কি করব, আমি ভবিষ্যতে আমার বাড়িতে এমন একটা কফির মেশিন বসাবো এবং সবার বাড়িতে সেটা দিয়ে লাইন করে দিব। আমি আমার বাড়িতে বসে বসে কফির মেশিন ছেড়ে দিব, সেই পাইপের মাধ্যমে চলে যাবে আপনাদের বাড়িতে কফি, আপনারা বাড়িতে বসে বসে কফি খাইবেন, ঠিক আছে?
অহন আমি আমার গরু নিয়ে যাব। দেখি শাহিন মিয়া তুমি কেমনে ঠেকাও, আমার গরু আমি নিয়ে যাবো অহনই।
খবরদার, এক পাও নড়বি না, আমার ক্ষেতের ক্ষতিপূরণ না দিয়া এই বাছুর নিয়ে যেতে পারবি না।
হ্যাঁ, আমার ক্ষতিপূরণ না দিয়ে বাছুর নিয়ে যেতে পারবে না। কি ক্ষতিপূরণ করছে? হ্যাঁ, তোমার বাগানে লাখ টাকার জিনিস খায় ফেলাইছে, আমার দোকানে লাখ টাকার জিনিস আছে, আমার বাগান থেকে না তোমার বাগানে দিয়ে দেবো, ঝামেলা শেষ। পাগলের মতো কথা কয়।
খবরদার কইলাম। আচ্ছা ঠিক আছে, কোনো কথা হইব না। এই বাসুল চেয়ারম্যানের কাছে যাবো, চেয়ারম্যান আমাকে বিচার করবো।
হ্যাঁ তাই লো যাই আমরা, থামায় কোনো লাভ হইব না। আমগো মধ্যে একটা কাহিনী হয়ে গেছে, অহন এটা লয়ে আমরা চেয়ারম্যানের কাছে যাইতাছি, চেয়ারম্যান এটার বিচার করব।
চেয়ারম্যান তো সামনে, মানে হবু চেয়ারম্যান।
মানে
নির্বাচনটা হইলেই চেয়ারম্যান হয়ে যাবো। এর আগে গ্রামের যত বিচার আচার সালিশ সব তো আমিই করতেছি। আপনাকে সমস্যাটা কি বলেন, আমি সমাধান করে দিতেছি।
তার করতে পারবা? ঠিক আছে তাহলে শুনো আমি কইতাছি। এই যে আমার বাছুরটা, এই যে অবলা প্রাণী, সকালবেলা ওরা আমি এই গাছের সাথে বান্ধা দিয়ে গেছি ঘাস খাওয়ানোর লেগা, অহনো এই জায়গায় বান্ধা আছে। এই যে দেখো, আরে এখান থেকে ওই যে 1 কিলো দূরে এই শাহিন মিয়ার বাগান। অহনো কইতাছে ওর বাগানে নাকি সবকিছু খায়া ফেলাইছে, অহনো 2000 টাকা জরিমানা চাই।
ছাগল পাতা খাবে, গরু ঘাস খাবে, ইহাই প্রাকৃতিক নিয়ম। ইহাতে জরিমানা দেওয়ার প্রশ্নই আসে না। আপনি আপনার বাছুর লইয়া পলায়ন করুন।
খবরদার, বাসু দিতে পারবি না, এই বিচার আমি মানি না। ক্ষতিপূরণ দিবি 2000 টাকা, তারপর বাসু নিয়ে যাবি।
ক্ষতিপূরণ দিবি তারপর বাছুর নিয়ে যাবি। এই টাকা কি ওই গাছে ধরে? হ্যাঁ যাই না দিবি।
টাকা গাছে ধরুক আর নদীতে ভাসুক, জরিমানা তো দিতে হবো। বেটা যে বাগান করছে, মাগনা করছে, টাকা খরচ হয়েছে না?
এই তুই মানবতা বিরোধী কথা কস কেন? এই বাছুরটা কি বাজার থেকে তরকারি কিনা বাড়িতে নিয়ে রান্না করে খাবে? আল্লাহ যে এত কিছু তৈরি করছে, গাছপালা লতা পাতা, এগুলো কার জন্য? ওর মতো বোবা প্রাণীর জন্য। খাদ্য, বস্ত্র, বাসস্থান একজন মানুষের মৌলিক অধিকার, মানে একটা গরু ছাগলের মৌলিক অধিকার।
আরে মূর্খ, একটা বাছুরের যদি মৌলিক অধিকার থাকে, এটা গাছেরও আছে, কারণ গাছেরও জীবন আছে। একটা গাছ পাতার মাধ্যমে সালোক সংশ্লেষণের প্রক্রিয়ায় খাবার তৈরি করে। এই বাছুর যদি পাতাটা খায় ফেলে, গাছটা বাঁচবো কেমনে? মরে যাবো না? এই বাছুর তো মারার মামলা খাবো, পুলিশ দলে তো ফাঁসি নির্ঘাত। এজন্য কই জরিমানা দিয়া দেখ, সবাই শান্তিতে থাকুক, সুখে থাকুক, শান্তি শান্তি শান্তি।
আসছে আমার শান্তির পায়রা। শীতকালে গাছের পাতা এমনি ঝরঝরে পড়ে যায়, তাই বলে কি গাছ মরে যায়? সময় হলে গাছে আবার ঠিকই পাতা গজায় যায়। গরু বাছুর যত পাতাই খাক, গাছের মতো গাছ থাকবে। এই আপনি বাছুর নিয়ে যান তো, বিচার শেষ, যান।
কাকা দাঁড়ান দাঁড়ান, অস্থির হইয়েন না, বুঝছি এই ফকির নিয়ে আপনার জরিমানা দিব না, 2000 টাকা তো জরিমানা আমি আপনার দিয়ে দিতেছি।
এই বিচার আমি করতেছি, সমাধান আমি দিব। যাবেন ওনারে তুই 2000-এর বদলে 4000 টাকা দিয়ে দে।
না 2000 হইব না, 2000 লাগবে না ফকির নি, পকেটে ঢুকা। 4000 তো আমি 8000 দিতেছি।
16,000, 64,000, 2 লাখ, 5 লাখ, 20 লাখ, 1 কোটি।
32,000, 1 লাখ, 2 লাখ 10, 10 লাখ 10, 20 লাখ 20, কোট।
1 কোটি।
শাহিন, কি হলো?
কোটি টাকার ভার সবাই সইতে পারে না। চল।
ইয়া কর, 2000 দিয়া দে।
ভাই পকেটে টাকা আছে মাত্র 1200।
উঠলে কোয়েন।
তোরা দুইজনে মিল্লা যা শুরু করছস গ্রামের মধ্যে, খুব বাড়াবাড়ি হয়ে যেতেছে রে।
কেন, আমরা আবার কি করছি?
আমরা কি করলাম বুঝলাম না।
শুনলাম তোরা নাকি গ্রামের মানুষের টাকা পয়সা দিয়া বিচার সালিশ সব কিনে লয়ে দিতেছস। আবার শুনলাম দুইজনে ঝগড়া করতাছস, মারামারি করতাছস। তা কর, আমি কিছু কইতেছি না তো, কিন্তু এই ঝগড়া সালিশ লইয়া আমার কাছে কেলে গাইতাছস না? আর তখন দুইটারে কেলে খোঁজ পাঠায় ডাইকে আনতে হয়, এটার জবাব দে।
মানে এমন কোনো ঝগড়া মারামারি হয় না যে বিচার সালিশ আপনার কাছে নিয়ে আসতে হইব। আর যদি হইতো তাহলে আপনার কাছে আসতাম না, সোজা হাইকোর্ট সুপ্রিম কোর্টে চলে যেতাম। আশিকের দেখা দিতাম আমার হাত কত লম্বা।
আর আমি কি করতাম, হাত পা ঘুরে বইয়া থাকতাম। তুই যদি হাইকোর্ট সুপ্রিম কোর্টে যেতি, আমি যেতাম আন্তর্জাতিক আদালতে, তোর নামে মামলা দিতাম, তারপর ইন্টারপোলের মাধ্যমে তোর কট খাওয়াইয়া তোর গুয়াতেমালা হাজতে পাঠিতাম। কি রে?
কি করছিস তুই? আন্তর্জাতিক মামলা? এই মূর্খ, আন্তর্জাতিক বানান করতে পারোস?
দেখ খালে কথা কথা বানান কর বানান কর করে না আমার খোঁচা দিবি না। এ বেটে, রাজনীতির খেলা অন্ধ খেলা, ঠিক আছে? এই জায়গায় শিক্ষিত অশিক্ষিত বড় কথা না। হ্যাঁ, যে শিক্ষিত মানুষ রাজনীতি করতো তাহলে বিশেষ পাস করার পর রাজনীতি করতো, কি করতো না? হ্যাঁ,
তোর কি মনে হয় যত রাজনীতিবিদ আছে সব তোর মতো মূর্খ? চেয়ারম্যান চাচার জিজ্ঞেস কর সে কি পাস।
জিগানের কি আছে? আপনার কাকা তো 8 পাস, তাও দুইবার ফেল করছে। জিগা তুই।
আপনি 8 পাস?
হ্যাঁ।
বাহ, তাহলে তো হয়ে গেছে। চেয়ারম্যান চাচা 8 পাস আর আশিক তুই আন্ডার মেট্রিক। তার মানে কি আমি তোকে সবার চাইতে বেশি শিক্ষিত। এই জিনিসটা যদি খালি ভোটার মাথার মধ্যে ঢুকাই দিতে পারি তাহলে আমার তো কোনো প্রতিদ্বন্দ্বী নেই, আমি তো চেয়ারম্যান হয়ে গেছি।
এই রাখ, তুই তো বোকা রে। খালে তুই নিজে জানো সেই গ্রামের ম্যাক্সিমাম পোলাপানি কিন্তু আন্ডার মেট্রিক, আমিও আন্ডার মেট্রিক, ঠিক আছে? তো আমি ওকে প্রতিনিধিত্ব করব, ওরা আমার পক্ষে আছে, তার মানে কি আমি পাস।
চেয়ারম্যান হমো আমি।
আমি চেয়ারম্যান হয়েই গেছি তোর।
আমি হবো, কথা ফাইনাল।
আরে রাখ, চেয়ারম্যান আমি। কি?
অনেকক্ষণ ধরে তোকে ফাউল কথা কথা শুনছি, তোকে দুইটার কত বড় সাহস, আমার মতো একটা রানিং চেয়ারম্যানের সামনে বইয়া তোরা নিজে করে চেয়ারম্যান ঘোষণা দিতাছস। তোরা কি জানস তোকে এই ভুলের লিগা তোকে দুইটার কি করতে পারি?
কিছু করতে পারবেন না, আপনি একটা কাম করেন কাকা, আপনি পদত্যাগ করেন, আপনার খেলা শেষ।
আপনার মেয়াদ শেষ। আপনার সাথে এতক্ষণ আজারে পাচাল পাইরা হুদাই আমার কোটি টাকার সময়টা নষ্ট করলাম।
এই ধর ধর ধর।
অর্ডার দেন,
পোলাপাইন দিয়ে অনেক বেয়াদব হয়ে গেছে রে, একটা ব্যবস্থা করতে হইব।
ব্যবস্থা তো করতেই হবে।